ই ওরে নাও আব্বা
স্পষ্ট আব্বা বলেছে সে।
বাবা তোমার নেয় না, তোমাকে নিবে না সেজিল, তোমার আর পিছনে পিছনে ঘুরে লাভ নাই। কি সেজিল নেয় না তোমাকে? সবাই পচা, কেউই তো সেজিলের দুঃখটা বুঝে না। খুশিতে কি করব বুঝতেছ। এই দে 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 দে, এই দে দে, তোমাকে নিবে না, দে দে বলে লাভ নাই। নিছি তোমাকে, নিবে নিবে না, তুমি যতই পিছে পিছে ঘুরো লাভ নাই। ঠিক ঠিক, দেখো আর জুতা নিয়ে রেডি হয়েছে, দেখো আর জুতা নিয়ে আসছে। তুমি ওরে না নিয়ে যাইবা, কই যাইবা ওরে না নিয়া? সেজিল জুতা রাখো, তোমাকে নিবে না, তোমাকে নিবে না,
আব্বু।
তোমাকে নিবে না সেজিল।
সিজি, চাবি কই?
খুলো তো।
নিবে না, নিবে না তোমাকে। আছো আছো।
আব্বা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও। দিছো? আল্লাহ হাফেজ দাও, দাও দাও দাও, আল্লাহ হাফেজ দাও,
আল্লাহ হাফেজ।
দাও, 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 আল্লাহ হাফেজ দাও।
দেখতেছে।
নেয় না তোমাকে, নিল না, তুমি একা একাই থেকে গেলা, নিবে না তোমাকে। আচ্ছা পড়ো। হি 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 হি। আসো আসো আসো, চলো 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 চলো, আমরা চলে যাই, আমরা চলে যাই, চলো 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 চলো, আমরা লুমে যাই। নিল না তোমাকে, নেয় না। থাক, তুমি কার্টুন দেখো, ঠিক আছে? তুমি কার্টুনই দেখো বসে বসে। কি তুমি কার্টুন দেখে খুশি থাকো, ঠিক আছে? তোমাকে নিয়ে অন্যদিন আমরা ঘুরতে যাব, ঠিক আছে? চিজিল বলো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে মানুষের মতো মানুষ হতে পারি, ঠিক আছে? বলো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।